একত্রে তিন তালাক সে বিষয়টি নিয়ে আমরা বলেছি যে কয়েকভাবে হতে পারে। তাহলে একত্রে তিন তালাক যদি দেয়, কেউ যদি তার স্ত্রীকে আগে কখনো তালাক দেয় নাই, এক বৈঠকেই এক তালাক, দুই তালাক, তিন তালাক, এইভাবে তিন তালাক দিয়ে ফেলল, তাহলে এর হুকুম কি? জবাব আমরা বললাম, অনেকে গেছে, এমনকি চার মাযহাবে গেছে কয় তালাক? তিন তালাক হবে। তারা কেউ কেউ এজমার দাবি করেছেন। কেন এজমার দাবি করেছেন? যেহেতু চার মাযহাব, ইসলাম মানে তো কি চার মাযহাব, তাহলে সবাই কি হয়ে গেছে, ওই পথে গেছে, তাই এজমা। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তিনি অত্যন্ত একটি সূক্ষ্ম প্রতিবাদ করেছেন। এমনকি কেউ কেউ বলেছে যে এটা এজমা হয়ে গেছে, তাই ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি যে এটিকে তিন তালাক গণ্য করেননি, তাই ওনাকে একটু অপবাদ দেওয়া হয়েছে। তিনি কি করেছেন? জমহুরের এবং এজমার খেলাফ করেছেন। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ একটি সূক্ষ্ম জবাব দিয়েছেন। যারা বলে যে ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি তিন তালাককে গণ্য না করার কারণে এজমা এর খেলাফ করেছেন, তাদের এই কথা ভিত্তিহীন, অগ্রহণযোগ্য। কেন? তিনি বললেন যে আসল এজমা ছিল এক তালাকেই গণ্য হওয়া। সুবহানাল্লাহ। বললেন যে আসল এজমা ছিল একত্রে একাধিক দিলে সেটি এক তালাকেই হওয়া, এটাই ছিল আসল এজমা। কেমনে আসল এজমা? সহিহ মুসলিমের হাদিস, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, কানাত তালাক আলা আহদি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া আবি বাকরিন ওয়া সানাতাইনি মিন খিলাফতি উমর তালাকুস সালাসি ওয়াহিদাতুন। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে, এমনকি আবু বকর রাদিয়াল্লাহু আনহুর যুগে এজমাই ছিল কি তিনকে কয় মনে করা, এক মনে করাই এজমা ছিল। সুতরাং ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ সেই আসল এজমার উপরেই রয়েছেন, তিনি কখনো অন্যের এজমা খেলাফ করেন নাই, বরং এজমা আসল অরিজিনাল এজমা যেটা, সেই এজমার উপরেও তিনি রয়েছেন। সুবহানাল্লাহ, অত্যন্ত সূক্ষ্মভাবে তিনি জবাব দিয়েছেন।
তারা যারা ইজমা বলে তাদের দলিল কি? ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর এই হাদিস, এটা বোঝার দরকার আছে, প্রশ্ন যাব, অসুবিধা নাই, দাঁড়াও। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর হাদিস, এখান থেকে তারাও দলিল দেয় যারা তিন তালাক গণ্য করে। কিভাবে দলিল দেয়? এই হাদিসের শেষে ফকাল উমর ইবনুল খাত্তাব ইন্নান নাসা কাদ ইস্তাজালু ফি আমরিন কাদ কানাত লাহুম ফীহি আনাতুন ফালাউ আমদাইনাহু আলাইহিম ফাআমদাহু আলাইহিম। সহিহ মুসলিমের হাদিস 1472 নম্বর, আবু দাউদের 2200 হাদিস। এই হাদিসে বলা হচ্ছে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর 2 বছর খেলাফতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় যা ছিল তাই গেছে। পরে তিনি দেখলেন যে মানুষেরা তালাক নিয়ে খুব বেশি বাড়াবাড়ি করতেছে। কি করে? বেশি বাড়াবাড়ি করতেছে, এইরকম অনেকগুলি তালাক দিচ্ছে আর দিয়ে গণ্য করতেছে কয়টা? একটা। মানুষ জিনিসটা ধৈর্যের যেখানে প্রয়োজন ছিল ধৈর্য না ধরে তারা কি করছে? তড়িঘড়ি করে অনেকগুলি করে তালাক দিয়ে দিচ্ছে। আর ফতোয়া পাচ্ছে কি, অসুবিধা হয় না, এক তালাক হয়েছে, সংসার করা যাবে, আবার ফিরাই নিতেছে। তাই ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তিনি ইজতিহাদ করে বললেন, ফালাউ আমযাইনাহু আলাইহিম, যে জয়টা দেয় তো এটাই যদি গণ্য করে ফেলি, অর্থাৎ কমপক্ষে কয়টা, তিনের বেশি তো আর সুযোগ নাই গণ্য করার, তো যদি সেটাই গণ্য করে ফেলি, ফাআমযাহু আলাইহিম, তিনি প্রজ্ঞাপন জারি করে দিলেন, কেউ যদি একত্রে তিন তালাক দেয় তাহলে কয়টা হয়ে যাবে? তিনটা হয়ে যাবে। এখান থেকে দলিল গ্রহণ করেছেন অন্যরা, এবং তারা চার মাযহাব বা সবাই এখান থেকে দলিল গ্রহণ করে যে ওমর রাদিয়াল্লাহু আনহুর যুগ থেকে কয় তালাক গণ্য হলো? তিন তালাক গণ্য হলো। সবাই তখন এটাই মানা শুরু করলো। সুতরাং তিন তালাকেই হলো প্রাধান্য পায়, এই তাদের দলিল। জবাব আমরা বলবো হাদিস সহিহ মুসলিমের যেহেতু, প্রথম আমরা বলবো এটি হলো ওমর রাদিয়াল্লাহু আনহুর ইজতিহাদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন এই মর্মে তিন তালাক গণ্য হওয়া মর্মে কিছু হাদিস পেশ করা হয়, কিন্তু সেগুলি গ্রহণযোগ্য নয়, সহিহ নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একত্রে একাধিক তালাক দিলে তিন তালাক বা একের অধিক তালাক গণ্য হবে এই মর্মে কোনো সহিহ হাদিস প্রমাণিত হয় নাই। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ ওমর রাদিয়াল্লাহু আনহুর উপরে অবশ্যই কি করবে? প্রাধান্য পাবে। সুতরাং আমরা সেটিকেই প্রাধান্য দিই। কেউ একটি প্রশ্ন করে ফেলে, কি প্রশ্ন?
প্রশ্ন করে যে আপনারা দুই আজান মেনে নিলেন উসমান রাদিয়াল্লাহু আনহুর ইজতিহাদ, তাহলে ওমর রাদিয়াল্লাহু আনহুর ইজতিহাদ তিন তালাক কেন মেনে নেবেন না? গুরুত্বপূর্ণ প্রশ্ন। যেহেতু জুমার দিন দুই আজান আমরা বলি জায়েজ, অসুবিধা নেই, তাহলে ওটা যদি জায়েজ বলে আপনারা গ্রহণ করেন, তাহলে ওমর রাদিয়াল্লাহু আনহু তিন তালাকটা কেন জায়েজ বলে গ্রহণ করবেন না? জবাব, ওসমান রাদিয়াল্লাহু আনহুর ইজতিহাদ করে আরেকটি বাড়তি আজান দেওয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজানের সাথে সাংঘর্ষিক নয়। মনে রাখবেন, এটা সাংঘর্ষিক নয়। উসমান রাদিয়াল্লাহু আনহুর এটা অতিরিক্ত আরেকটি সতর্কতামূলক আজান চালু করা, এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজানকে আমরা কখনো কি করি নাই, অকার্য করে দিয়ে ওইটাকে গ্রহণ করেছি, এমনটা কখনো নয়। খেয়াল করবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজানকে আমরা কি রেখেছি? ঠিকই রেখেছি, সেটাকে আমরা ঠিকই রেখেছি, কখনো এটাকে অকার্যকর করি নাই। কিন্তু আপনি যখন ওমর রাদিয়াল্লাহু আনহুর ইজতিহাদকে নিতে যাবেন, তখন আপনি রাসূল সাল্লামের সুন্নাহকে অকার্য করে দিবেন। সুতরাং দুটো জিনিস কখনো এক হতে পারে না। তাই একত্রে কেউ যদি তিন তালাক দিয়ে ফেলে, আগে যদি কখনো তালাক না দেয়, আমরা বলবো সেটি এক তালাক বলে গণ্য হয়েছে। অন্যান্য অবস্থাগুলি যদি ঠিক থাকে, সময়ের দিক থেকে যদি ঠিক থাকে, সবকিছু যদি ঠিক থাকে, তাহলে বলবো এটি এক তালাক বলে গণ্য হবে, একাধিক গণ্য হবে না। এমত অবস্থায় ইদ্দত পর্যন্ত সে অপেক্ষা করবে, ইচ্ছা করলে সে ফিরিয়ে নিয়ে সংসার করতে পারে, অথবা ইদ্দত শেষ হওয়ার মাধ্যমে বিবাহ বিচ্ছেদ ঘটে যেতে পারে। একটা জিনিস খেয়াল রাখবেন, মানুষ যখন সুন্নাহর উপরে অটল থাকে না, তখন কি আবিষ্কার করে? বেদাত আবিষ্কার করে। তাহলে এই তালাকের ক্ষেত্রে একই মাসআলা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই সুন্নাহর উপরে যদি আজকে মানুষ অটল থাকতো, তাহলে একত্রে একাধিক তালাক দেওয়া যে বেদা, এই বেদাতকে মেনে নিত না। এটাও তারা বেদাত বলে, কিন্তু তারা বলে যে হয়ে যাবে। দ্বিতীয়, একদিকে এই বেদাত, অপরদিকে আরেকটি ভয়াবহ কুসংস্কারের চালু হয়েছে, সেটি কি?